সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে রাজধানীর জিয়া উদ্যানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে দাফন করা হবে। দাফনের প্রাথমিক প্রস্তুতি শুরু করা হয়েছে। এর আগে বাদ জোহর মানিক মিয়া এভিনিউতে বেগম খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠিত হবে। বিস্তারিত তাফহিমুল ইসলামের রিপোর্টে।
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বেগম খালেদা জিয়া আজ ভোর ছয় ঘটিকার সময় ইন্তেকাল ফরমাইয়া আছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এই ঘোষণা আপোষহীন নেত্রীর বিদায়ের। যে নেত্রী কঠিন সময়েও আগলে রেখেছিল দেশের মানুষকে, নানা ষড়যন্ত্র যে নেত্রী মাথা নত করেনি স্বৈরাচার ও ফেসিবাদের কাছে। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন রাজনীতিতে আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া। এরপর দুপুরে বিএনপির স্থায়ী কমিটির বৈঠক ও উপদেষ্টা পরিষদের বিশেষ সভা শেষে জানানো হয়, বুধবার বাদ জোহর জাতীয় সংসদের দক্ষিণ প্লাজা এবং মানিক মিয়া এভিনিউতে বেগম খালেদা জিয়ার জানাজা হবে। জানাজার জন্য জাতীয় সংসদের দক্ষিণ প্লাজা এলাকায় প্রস্তুতি নিচ্ছে সরকার। একই সাথে জানাজায় আসা মানুষদের নিরাপত্তার জন্য থাকছে সিসিটিভি ক্যামেরা সহ নানা সরঞ্জাম। জানাজা শেষে জিয়া উদ্যানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে সমাহিত করা হবে বেগম খালেদা জিয়াকে। সেখানেও নেওয়া হচ্ছে কবর খনন সহ সার্বিক প্রস্তুতি। বিকেলে সব প্রস্তুতি দেখতে শহীদ জিয়ার সমাধিস্থলে আসেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা পুরো এলাকা কড়া নিরাপত্তা বলয় তৈরি করেছেন। Tafhimul Islam, Channel I, Dhaka.